So hello guys, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি চমৎকার ভিডিও। ভিডিওটি হলো কেমন হবে যদি একটি মেয়েকে 20টি তেলাপোকা দেওয়া হয়, তাও আবার গিফট বক্সে, কেমন হবে মেয়েটির রিয়াকশন। এমনই একটি প্র্যাঙ্ক করতে যাচ্ছি আমি আমার এক্সের সাথে। আপনি যদি এই ভিডিওতে বিনোদন দেখতে চান তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটি দেখতে হবে কোনো স্কিপ ছাড়াই। So let's go. So hello guys, এটা ছিল আমাদের তেলাপোকা রাখার পাত্র। সো গাইস, আমি চলে এসেছি আমার এক ছোট ভাইয়ের পরিত্যক্ত একটা জায়গায়। এইখানে দেখেন কি হয়, একটা সাপের মতো কি বের হয়ে গেল। আসলে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু আসলে কিছু করার নেই, পরিত্যক্ত জায়গায়, তাই এখানে এটা হওয়া স্বাভাবিক। সো হ্যালো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা প্রথম তেলাপোকা যেটা ধরেছিলাম আমরা। সো এটা ধরতে ধরতে আমাদের অনেক সময় লেগে গেছিল, তো এটা আমাদের ধরতে হবে যেভাবে হোক। বাইরে ভাই, এটা তেলাপোকা নাকি অন্য কিছু, মাথার ঘাম পুরা পায়ে পড়ে গেছে। কিন্তু আমার ছোট ভাইটা ধরে ফেলেছিল, কিন্তু আমার ছোট ভাইটা মিস করে ফেলে লাস্ট মুহূর্তে। কিন্তু আমার ছোট ভাই হার মানে নাই, আমার ছোট ভাইটা আবার ধরে ফেলে এবং এটা ছিল আমাদের প্রথম তেলাপোকা। বিসমিল্লাহ করেছিলাম এই তেলাপোকাকে নিয়ে। এবং সো হ্যালো গাইস, এটা ছিল আমাদের প্রধান মহাশয়, এটা ছিল আমার ছোট ভাই। দেখেন গাইস, এটা কত বড় সাহস এবং কত বড় কলিজা, আমি কখনোই পারবো না হলে।
मिस हो गया साला मेरे हाथ से।
সো গাইস, আমরা চলে এসেছি এই বক্সের ভেতরে কিভাবে 20টি তেলাপোকা দেওয়া যায় তা নিয়ে চিন্তিত আমি, আমাদের টিমও চিন্তিত। সো হ্যালো গাইস, এইখানে আমি একটা বুদ্ধি ইউজ করেছিলাম আর কি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই 20টা তেলাপোকা এই বক্সের ভেতরে বন্দি করি আমরা। সো গাইস, আমি আমার প্রিয়াকে নিয়ে খুব চিন্তিত, আমার প্রিয়ার কি হবে না হবে তা আমি কিছুই জানি না, কিন্তু শুধু এতটুকু জানি বিষয়টা অনেক মজাদার হবে এবং চমৎকার একটা ভিডিও উপভোগ করবেন আপনারা, তার জন্য এই ভিডিওটা বানানো হচ্ছে। এখন এই বক্সটিকে প্যাকিং করা হবে। এই প্যাকিং এর দায়িত্ব দিয়েছিলাম আমি আমার এক বড় ভাইকে। আমার বড় ভাইটা অনেক সুন্দর করে প্যাকিং করতে পারে, তাই তাকে এই দায়িত্বটা দিয়েছিলাম। আর গাইস, এখানে আমি একটা আবেগ মেরেছিলাম, বলেছিলাম আমি জানি তুমি আমাকে ভুলে যাবে, তোমার প্রতি আমার শ্রেষ্ঠ ভালোবাসা দিয়ে গেলাম। সো হ্যালো গাইস, চলে এসেছে আমাদের এই সুন্দরময়ী box. So hello guys, এখন আমি অপেক্ষা করতেছি তার বান্ধবীর জন্য। তার বান্ধবীর সাথে আমার বন্ডিংটা খুব ভালো, তাই একটি গিফটটা পাঠানোর জন্য একটা মাধ্যম দরকার। সে মাধ্যমটি হচ্ছে তার বান্ধবী। তার বান্ধবী না থাকলে হয়তো সম্ভব হতো না। এইখানে তাকে আমি গিফটটা দিয়ে দিই। এখন শুধু অপেক্ষার পালা, কি হবে।
हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं, it's okay, it's okay, it's okay, it's okay.
अच्छा सुनिए।
So hello guys, I am so excited now.